থাইল্যান্ডের ম্যাক্সিমাম রেস্টুরেন্টগুলো দেখবেন ওপেন স্পেসে থাকে। এটার একটা কারণ আছে, সেটা হলো থাইরা খাবার খাওয়ার পাশাপাশি বসে একটু গল্প করা, ড্রিঙ্কস করা এগুলো খুব বেশি পছন্দ করে। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের এমন একটি রেস্টুরেন্ট ঘুরে দেখাবো এবং এই রেস্টুরেন্ট সম্পর্কে কিছু ইনফরমেশন দিব। পাশেই থাকবেন, আপনাদের ভালো লাগবে। আমরা এসেছিলাম paboon cafe অ্যান্ড রেস্টুরেন্টে খাবার খাওয়ার জন্য দুপুরবেলা। ছুটির দিনগুলোতে লোকজন একটু বেশি থাকে অন্যান্য দিনের চেয়ে। এই রেস্টুরেন্টে এক কথায় ভীষণ সুন্দর, চারিদিকে গাছপালা, ছোট ছোট গার্ডেন, অনেক বড় জায়গা নিয়ে এই রেস্টুরেন্টটি করা হয়েছে। এটা শুধুমাত্র রেস্টুরেন্ট বলা হলে ভুল হবে, এটা ছোটোখাটো একটি পার্কই বলা চলে। ওই যে বললাম, থাইরা ওপেন স্পেসে ম্যাক্সিমাম রেস্টুরেন্টগুলো করে থাকে এবং বেশ বড়সড় জায়গা নিয়ে করে থাকে। থাইল্যান্ডের ওয়েদার আর আমাদের বাংলাদেশের ওয়েদার প্রায় কাছাকাছি, বরঞ্চ থাইল্যান্ডে আমার কাছে মনে হয় একটু গরমটা বেশি। আর আমরা যেই পাড়টাতে থাকি পাতায়া, এখানে সারা বছরই সামার থাকে, তাই এখানে ওপেন রেস্টুরেন্টগুলোই আপনাদের চোখে এখানে বেশি পড়বে। সুন্দর এই ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টের আকর্ষণীয় দিকটা হচ্ছে এখানে বিভিন্ন রকমের পশু পাখি আছে, যেগুলো একটু স্পেশাল, কিছু কিছু বিভিন্ন কান্ট্রি থেকে নিয়ে আসা হয়েছে, একটু ভিন্ন রকমের, যেগুলো সচরাচর বাইরে চোখে দেখা যায় না, কিন্তু এখানে আসলে বিভিন্ন রকমের পশু পাখি আপনারা দেখতে পারবেন। ভিডিওতে দেখেও কিছুটা হলে বুঝতে পারবেন এগুলো খুব রেয়ার। এই যে এখানে পিকগুলো কত সুন্দর, পিঙ্ক এবং ব্ল্যাক কালারের, এটা দেখে খুবই অবাক লেগেছে। এগুলো আগে আমি কখনো দেখিনি। এবং এরা এই অ্যানিমেলগুলোকে এত যত্ন করে রাখে, কি বলবো। অনেক বাচ্চারা আছে এগুলো দেখে ভীষণ মজা পায়, আবার এমন অনেকে আছে যারা অ্যানিমেল লাভার, পশু পাখি খুব পছন্দ করেন, তাদের কাছে এই জায়গাটা আমি বলবো একেবারে বেস্ট। তারা অবশ্যই এখানে এসে ভিজিট করে যাবেন। চারিদিকে খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, খুব মেনটেন করে রাখে এই রেস্টুরেন্টটি, যার কারণে এই paboon cafe অ্যান্ড রেস্টুরেন্টটির বেশ জনপ্রিয়তা পেয়েছে পাতায়াবাসীর কাছে। সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টি সেটি হচ্ছে এই জায়গার এই কৃত্রিম ঝর্ণাটি ভীষণ সুন্দর করে বানিয়েছে। ঝর্ণাটি দেখলেই মনে হয় এটা একেবারে রিয়েল একটি ঝর্ণা, খুবই সুন্দর করে বানিয়েছে। তার সাথে সাথে এই লেকটা, এই লেকটা হচ্ছে এই রেস্টুরেন্টের আরেকটা আকর্ষণীয় দিক আমি বলবো। প্রায় অনেকটা জায়গা জুড়ে এই লেকটা করা হয়েছে। রেস্টুরেন্টের এক পাশে হচ্ছে অ্যানিমেলদের জন্য করেছে, আরেক পাশে হচ্ছে এই লেকটা, যে লেকটা ভীষণ সুন্দর এবং এই লেকের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এই কালারফুল মাছগুলো। দেখেন কত সুন্দর মাছগুলো দেখতে। যারা এখানে আসে প্রথমে এই মাছগুলোর প্রেমে পড়ে যায়, যেমন আমি প্রথমে রেস্টুরেন্টে ঢুকে এই মাছগুলো সবার চোখে পড়বে। খুবই সুন্দর। এই মাছগুলোকে ফিড করানোর ব্যবস্থা আছে এখানে, মাছদের খাবার এখানে বিক্রি করা হয়।
কি সব দিয়া দেবে। আল্লাহ রে, কি বড় বড় মাছ রে।
ওই জায়গায় গেলে আর ওরে নেওয়া যাবে না বাসায়।
আপনি চাইলেই খাবার কিনে আপনি মাছগুলোকে ফিড করাতে পারবেন। এখানে ম্যাক্সিমাম বড়রা এবং ছোটরা সবাই কিন্তু এই খাবারগুলো কিনে মাছগুলোকে খাওয়ায়, যেটা খুবই ভালো লাগে দেখতে এবং খুব কাছ থেকে মাছগুলোকে ছুঁয়ে দেখাও যায়। রেস্টুরেন্টে এভাবে বসার পাশাপাশি কিছু কিছু বসার জায়গা আছে যেগুলো একেবারে লেকের মাঝখানে মাঝখানে করা হয়েছে। যেমন একেবারে লেকের মাঝখানে বসে আপনি খাবারটা খেতে পারছেন, পানি ছুঁয়ে দেখতে পারছেন, মাছগুলোকে ফিড করাচ্ছেন পাশাপাশি। খুবই সুন্দরভাবে অর্গানাইজ করা হয়েছে, যেগুলো দেখলে মনটা ভালো হয়ে যায়। তো আমরা বেশ কিছু মজার মজার থাই ফুড অর্ডার করেছিলাম। থাই ফুড নিয়ে কেউ কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। থাই ফুড সম্পর্কিত একটি ভিডিও আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। শুধুমাত্র পরিবেশ না, পরিবেশের পাশাপাশি এই রেস্টুরেন্টের খাবারগুলো কিন্তু বেশ মজার ছিল এবং এদের সার্ভিসও মোটামুটি ভালোই ছিল। থাই ফুডের মধ্যে যতগুলো আইটেম নিয়েছি তার মধ্যে এই টমিয়াম স্যুপটা ছিল সবচেয়ে বেস্ট। তাই এই রেস্টুরেন্টে আসলে অবশ্যই আপনারা এই টমিয়াম স্যুপটা ট্রাই করবেন। পাশাপাশি বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ডও আছে। থাইল্যান্ডের ম্যাক্সিমাম রেস্টুরেন্টগুলোতেই দেখবেন ছোট ছোট প্লেগ্রাউন্ড থাকে, এখানে বাচ্চারা টাইম স্পেন্ড করতে পারে, খেলাধুলা করতে পারে। এতে করে প্যারেন্টসরাও কিন্তু কিছুটা স্বস্তি অনুভব করে।
দেখো, ওয়াও।
খাওয়া শেষে বিকেলবেলা আমরা সবাই এই রেস্টুরেন্টের চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, আমাদের যাওয়ারও সময় হয়ে গেল। এই রেস্টুরেন্টে আসতে চাইলে অথবা এই রেস্টুরেন্ট সম্পর্কিত কোনো কিছু জানতে চাইলে আপনারা paboon cafe and restaurant লিখে গুগলে সার্চ দিলেই কিন্তু এটার অ্যাড্রেস এবং ডিটেলস সব কিছু পেয়ে যাবেন। এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।